ইমরান ভাই শুনতে পাচ্ছেন?
জি, জি, শুনতে পাচ্ছি।
আপনি কি কানাডা থেকে? আপনার ড্রেস দেখে মনে হচ্ছে নাকি?
জি, জি, আমি কানাডায় আছি, মন্ট্রিয়ালে।
জি, মন্ট্রিয়ালে আছেন। জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম।
জি।
আ বিষয়টা হচ্ছে আমি গত আঠাইশ তারিখে বাংলা সাতাইশ তারিখে আ কানাডার উদ্দেশ্যে আসি সাত দিনের ট্যুর প্ল্যান করে। আমি যেমন হোটেল হোটেল রিজার্ভেশন, তারপরে আপনার কি বলে এক মানে যে পিক করে হোটেলে নিয়ে আসবে, নিয়ে যাবে বা কোথায় ঘুরবো এই ট্যুর প্ল্যান, তারপর সাথে করে ক্রেডিট কার্ড, টাকা, ডলার আনছিলাম একুশশো ডলার, কানাডিয়ান ডলার। তো বিষয় হচ্ছে আমি যখন ঢাকা এয়ারপোর্টে কাতার এয়ারলাইন্সে যাই, ওরা আমারে ফার্স্টে বলে যে আপনার ইনভাইটেশনটা দেখাতে হবে। আহ, না বলতেছে যে আপনি কি কোথায় যাবেন, বলছি কানাডা। আপনার এটা বোর্ডিং পাসের আগে একটা চেক করে কানাডা এয়ারলাইন্স, তো ইনফরমেশন কি বলে ওইটাকে। তো আমাকে আর কি এটা বইলা, আমার পাশে আরো তিন চারজন ছিল, তারাও কানাডা যাবে। তো আমার ইন্টেনশন হলো আমি সাত দিন ঘুরে চলে আসবো এবং কি আমি গেলেও আরো এক বছর পর নেক্সটে যাবো, আমার ওয়াইফকে নিয়ে অ্যাপ্লাই করবো, তারপর ওরে নিয়ে একবারে চলে আসবো। তো আমি আপনার সাত দিনের ট্যুর প্ল্যান করে আসার পরে উনি আমার বলতেছে যে আপনি এই জায়গায় দাঁড়ান, ওই যে ইনভাইট করছে বলছে যে কেউ আছে নাকি, আমি বলছি হ্যাঁ আমার কাজিন আছে। বলতেছে ইনভাইটেশন লেটার দেখান, আর তার আর সে কি ওই জায়গার পাসপোর্টধারী নাকি কার্ড হোল্ডার, বললাম কার্ড হোল্ডার। তো পরে বলতেছে যে তার কার্ডটা ফটো তুলে পাঠান। তো আমি আহ, মানে ফটো তুলে পাঠাইতে বললেন বা আমার দেখান এটা বলতেছে। পরে আর কি আমার ভিসাটা যে করছে তার সাথে যোগাযোগ করলাম, উনি আমার ইনভাইটেশনের যেমন পিসিতে একটা ফটো তুলে দিল, মানে অর্ধেক, পুরোপুরি পুরাটা না। তো অনেকক্ষণ প্রায় এক দেড় ঘন্টা, আমি ফ্লাইট ছিল রাত তিনটা দশে, আমি দুইটা পর্যন্ত, দুইটা দশ না পনেরো পর্যন্ত যেন আমার দাঁড় করে রাখছিল, প্রায় দেড় দুই ঘন্টা। সবাই শেষ হয়েছে, লাস্টে আমার বলতেছে যে আহ, কি যেন আপনার পাসপোর্টের ফটো আমি বর্ডার বর্ডার গার্ডের কাছে, মানে বর্ডার পুলিশের কাছে কানাডা পাঠাইতেছি, তারা চেক করবে, আর ফেক এগুলা নিয়ে আসছেন কোথা থেকে। হ্যাঁ, আমি বলছি যে আমার ডকুমেন্ট সব রিয়েল, মানে আমি যেগুলা দিয়ে ভিসা পাইছিলাম, আমার আমার ট্যাক্স টোকেন বলেন বা ট্রেড লাইসেন্স যা যা আছে এগুলো সবই রিয়েল ছিল। হ্যাঁ, আমি ব্যাংক স্টেটমেন্টও রিয়েল দেখেছি, ওগুলো নিয়ে গেছিলাম। তো উনি আমার কাছে কিছুই দেখতে চায় না, শুধু ওইটাই দেখতে চায়। তো পরে আমি বলছি আমার ভাই আমার ফটো পাঠাইছে, আসলে ভাই বলতে আমি ভিসাটা করাইছি একটা লোক দিয়া, কিন্তু কে করছে আমার ওটা তো আর আমি জানি না, ভাই পরিচয় দেওয়াইছে আর কি। তো বিষয়টা হচ্ছে যে উনি লাস্টে যেমন অনেকক্ষণের পরে বলতেছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে যান যান, দিয়ে দিলাম আপনাকে। তো বাংলাদেশ ইমিগ্রেশন আমার কিছুই জিজ্ঞেস করে নাই। কাতার আসলাম, ওই জায়গায় আবার চেক করলো, যা গেল।
আগে বিকাল তিনটার দিকে মন্ট্রিয়াল এয়ারপোর্টে আসি। আসার পরে আমারে আহ, ওই যে একটা টোকেন নিতে হয়, ওই টোকেনটা নিয়ে আমি ইমিগ্রেশন ওয়ানে যাই। যাওয়ার পরে প্রায় সাড়ে আহ, লোক ছিল মেবি পঞ্চাশ থেকে ষাট জন ইমিগ্রেশনের জন্য যাবে আর কি। তো এদের কি করলো, এক একটা পুলিশে হাসতেছে, এক একজনে হাসতেছে, আপনার তিরিশ চল্লিশ মিনিট এক একজনের পিছে ব্যয় করে, এবং কি তারপরে নেক্সট একজনের ডাকে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো আমি তিনটা বাজে নামার পরে আমি আমাকে ডাক দিল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে, সাতটা না সাড়ে আ- আটটার দিকে আমার ডাক দিল, জিজ্ঞেস করলো যে কোথায় যাবেন? হুম, আমার কাছে হোটেল করতে চাইলো। তারপরে আমি আমার যে ডকুমেন্ট গুলো আসলো আমি এগুলো দেখাইছি, আমার কাছে জিজ্ঞেস করলো আহ, কোন হোটেলে উঠছেন, আমি হোটেলের পেপার দিলাম, হোটেলে ফোন দিল। হোটেলে তো অবশ্যই বলছে যে হ্যাঁ আমি কনফার্মেশন নিয়ে আসছি, বুকিং দেই নাই, ডাইরেক্ট কনফার্মেশন। তো পরে আমার বলতেছে যে কয় ডলার নিয়ে আসছেন, আমি বলছি যে এটা কয় কোথায় কোথায় যাবেন, পরে আমি ট্যুর প্ল্যান দিলাম। দেওয়ার পরে বলতেছে যে যে ইনভাইট করছে সে কি হয়, আমি বলছি কাজিন হয়। আমার বইলা দিছে কাজিন বলবেন, আর তার নাম্বারটা আমার দিয়ে দিছিল। তো বলতেছে তার নাম কি, পরে আমি তার নাম বললাম। নাম বলার পরে বলতেছে যে তার বাচ্চা কয়টা। হ্যাঁ, এখন আমি ওই জায়গায় আটকে গেছি, আমি বাচ্চার কথা আর বলতে পারতেছি না। আহ তারপর বলতেছে সে কতদিন যাবত কানাডা থাকে। পরে আমি বলছি কি যে আমার তো এক্স্যাক্টলি খেয়াল নাই, কিন্তু মেবি মানে অনেক দিন আগে থেকেই থাকে। আহ, আর আহ, পোলাপানের কথা, বাচ্চার কথা জিজ্ঞেস করছে, আমি বলছি যে মেবি একজন। কিন্তু পরে আমি জানতে পারলাম উনি বিয়েই করে নাই। ঠিক আছে, এগুলো কারণ উনি আমার হুট করে কোশ্চেন করছে, তো আমি আসলে বুঝতে পারতেছিলাম না। তো লাস্টে বলতেছে যে তুমি নেক্সট এর ফ্লাইটে দেশে চলে যাবে। হুম, তো আমি বললাম যে আমি নেক্সট এর ফ্লাইটে দেশে চলে যাবো, আমি তো এই জায়গায় সবকিছুই করছি, হোটেল নেওয়া আছে আমার। বলতেছে যে না তুমি ইউ আর এ লায়ার, এটা বলতেছে আমার। হ্যাঁ, মিথ্যা কথা বলতেছো। তারপর আবার আমি আমাকে বললো তোমার বাইরে কল দাও। পরে সে হোয়াটসঅ্যাপে নাই, অনলাইনে নাই। আমি বললাম যে আমার কাছে তো সিম নাই, আপনি একটা কল দেন। তো একবার ট্রাই করলো, আমি পরে জানতে পারলাম যে উনি নাকি ফোন দেয়ই নাই ওনারে। কিন্তু উনি আমার বলতেছে ফোন দিছি, বলতেছে তোমার ভাই থাকে কই, আমি বলছি ভ্যানকুভারে। কয়, তুমি মন্ট্রিয়াল আসছো কেন? কয়, আমি আসছি ভাই গত আগামীকালকে আসবে। কয়, আগামীকালকে যে ও ওই জায়গায় আসবে ওটার একটা টিকিট দেখাও আমার। হুম, তারপর আমি যেমন নাম্বার দেওয়ার ছলা আমি ওর মোবাইলটা দিছি আমার, ও আমার মোবাইল হোয়াটসঅ্যাপ চেক করলো। চেক করে বলতেছে তোর ভাইয়ের লগে তোর কোনো চ্যাটিং নাই কেন? সবার লগে চ্যাটিং আছে, তোর ভাইয়ের লগে কোনো কথাবার্তা নাই, তুই মিথ্যা কথা কইতেছস, তুই আগামীকালকে যাবি না। পরে যেমন আমি বললাম যে দাঁড়ান আমি আমার ভাইয়ের সাথে আপনার কথা বলাই দিতেছি। তো তারে আমি আহ, আমার একটা ভা- আমি মানে আমার একটা ফ্রেন্ড আছে কানাডা, এই টরন্টোতে থাকে, ওরে দিয়ে অনেকবার ফোন দেওয়াইছি। তো সে ফোনই ধরতেছে না। সে ফোন ধরে বলতেছে যে আমার কথা বলছেন কেন, লাস্ট এক মুহূর্তে বলতেছে। এর আগে ও ও আমাকে নিয়েই পড়েছিল প্রায় দুই থেকে তিন ঘন্টা। আমারে এক ঘন্টা পর পর ডাক দেয়। ওই দিন টাইমটাই কেমন ছিল আমি জানি না, যে ও শুধু আমারে নিয়েই তিন ঘন্টা ছিল, এর মধ্যে ও নতুন কেউ ডাকও দেয় না, কিছু দেয় না। জি।
না বলেন, শুনছি আমরা মনোযোগ দিয়ে শুনছি।
তো তো আমাকে আরকি আ ডাক দিল। ডাক দেওয়ার পরে আমি যাইয়া বলতেছি যে আমারে পাঁচটা দশটা মিনিট সময় দেন, আমি একটু ট্রাই করতেছি। তো আমার মাঝে সময়ও দিয়েছিল। বলছিল আচ্ছা ঠিক আছে। কিন্তু হাসতেছিল। হ্যাঁ? তো পরে লাস্ট টাইম আমি আ মানে অনেক যোগাযোগের পর তার সাথে যোগাযোগ হইলো। সে আবার বলতেছে ভাই সে আমি যদি তাদের আ তাদের কল দিতে বলেন, বিশ্বাস করেন সে আমার কোন কল দেয় নাই। লাস্ট আ এমন একটা পর্যায়ে মানে ওরা তিক্ততা চইলা গেছে যে এখন আমি ওরে ভালো বুঝাইলেও বুঝবো না। এরকম একটা পর্যায়ে চলে গেছে। তো লাস্টে ও আমারে চার পাঁচ বার বলছে যে তোরে আমি পাঠাই দিমু এখন তুই ক তোর কোন সমস্যা আছে দেশে গেলে? আমি কই না আমার দেশে কোন সমস্যা নাই, আমি আইছি ঘুরতে। এমনে আমারে তিন বার অফার করছে। অফার করার পরে আমি বলছি যে না আমি আমি মানে এই জায়গায় আমি আসছি ঘুরতে লেগে আমি ঘুরে চলে যাবো। পরে আরকি লাস্টে এমন একটা ইয়ে হইছে, ওই যে ইনভাইট দিছে উনার সাথে আমার কথা হইলো। উনি বলতেছে যে আ ভাই এখন বললে আমার আসতে কইবো, তারপরে খুব একটা ঝামেলা হইবো। আপনি ক্লেম করে দেন, ক্লেম করে থাকেন নাহলে যান গা, যেটা আপনার ইচ্ছা। পরে আমি কই ক্লেম করে থাইকা দিমু, আচ্ছা ঠিক আছে রাখেন। এর লগে কি কথা কমু? পরে আরো বললাম যে আ স্যার আমি যদি চইলা যাই আমি কি নেক্সট আবার আসতে পারবো? উনি বলতেছে না তোর ভিসা আমি ক্যানসেল করে দিছি, তুই আর আইতে পারবি না। হুম? ভিসা ক্যানসেল করে দিতেছি, তুই আর আসতে পারবি না। তো পরে আমি আ কি করব নিরুপায় হয়ে আমার পরিবারের সাথে কথা বললাম। কথা বইলা আমি যেমন ক্লেইম এর সিদ্ধান্ত নিলাম। আ চাইছিলাম যে এক বছর পরে আসবো, একটা গুলা দিয়ে যাইয়া আমার ওয়াইফ রে নিয়ে ওর জন্য এপ্লাই করবো, দুজন একসাথে আসবো। এটা আর পারলাম না। পরে ক্লেইম করলাম। এখন ও আবার বলতেছে লাস্টে আবার বলছে যে আমার পাঁচ মিনিট সময় দেন। কয় কেন? আমি কই আমার ওয়াইফ এর সাথে কথা বলবো। কয় এক মিনিটও সময় দিম না। তারপর বলছি ঠিক আছে ক্লেইম এর কাগজ দেন। এটা বলছি কিন্তু আবার বলতেছে you are a damn liar. হ্যাঁ, এটা বইলা আমারে অ্যাসাইলামের কাগজটা দিল। কাগজটা দিয়ে বলছে স্যার আপনি এটা ফিল আপ করেন। তো ওইদিন আমি প্রায় চোদ্দ থেকে সতেরো ঘন্টার মতো এয়ারপোর্টে ছিলাম। আ বিকাল তিনটায় নামছি, পরের দিন বারোটা না একটার দিকে যেন আমারে কাগজপত্র দিয়ে বের করছে। এবং কি বাংলাদেশি যেই কজন গেছে অলমোস্ট জোর করছে সবারই ক্লেম করার জন্য। এবং কি একটা লোক আমার দেখা, ওনার সাথে আজকে কথা হয়েছে, ওনার নাম হইলো রানু শর্মা নাকি যেন, উনি সিলেট বাড়ি। উনি আসছে বেসিক্যালি ঘুরতে, আমিও আসছি ঘুরতে, তবে আমি হয়তো এক বছর পরে একবারে থাকতাম, উনি আসছে ঘুরতে। তো পরে উনি ওনারে তিনবার রুমে নিয়ে বুঝাইছে, রুমের ভিতরে নিয়ে গেছে যে আপনি ক্লেম করেন। ও ক্লেম করেই নাই। লাস্টে ওরে একদিন পরে, মানে যেদিন গেছে আঠাইশ তারিখ উনত্রিশ তারিখে ওর ফ্লাইট ফ্লাইট করে দিছে, ও চলে গেছে অলরেডি দেশে। এমনকি আমার সাথে আরো দুজন তিনজন আসছিল, দুজন সাথে সাথে যায় ক্লেম করছে, ওরা তো আগে বের হয়ে গেছে। আরেকজন আসছে, ওর আপন ভাই, ছোট ভাই থাকে এই জায়গায়, ও ইনভাইট করছে।
ওর আবার এই জায়গা থেকে মন্ট্রিয়াল থেকে আরেক জায়গায় ফ্লাইট ছিল, ওই জায়গায় ইমিগ্রেশন করে পর ফ্লাইট নিয়ে ওর ভাইয়ের কাছে যাবে। তো ওর আপন ভাই করছে, ওরেও দেয় নাই, ওরেও বলছে যে তুই যদি ক্লেম করো যাইতে পারবি, আর যাইতে পারবি না। আর ক্লেমের সংখ্যা এত বেশি যে নাইজেরিয়া, আফ্রিকান লোক আর ইন্ডিয়ান লোক, বাংলাদেশ খুব আমি দেখছি বাংলাদেশে আমরা যখন আসছিলাম হয়তো পাঁচ ছয় হয়তো সাত আট জন বা দশ জন ক্লেম করছিল, কিন্তু ইন্ডিয়ান প্রত্যেকটা মানুষ ক্লেম করতেছে এবং কি নাই আফ্রিকান যত লোক আছে সব ক্লেম করছে। আর বিষয়টা হচ্ছে লাস্টে আমি আর কি জোরপুর মানে আমার ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও আমার ক্লেম করতে আমি মানে বাধ্য হয়েছি লাস্টে। পরে আমার ফ্রেন্ডের সাথে কথা বললাম, এন্ড ও বললো যে ঠিক আছে তুই দেখ চিন্তা করে দেখ কি করবি, আর দেশে যাই কি করবি, দেশে গেলে ভিসাটা ক্যান্সেল করে দিলে কোনোদিন ভালো কোনো দেশের ভিসা পাবি না, এই পাবি না। লাস্টে কি করবো আমি এটাই করতে বাধ্য হয়েছি। এখন আমার যে প্রবলেমটা এটা হচ্ছে আমি যেমন প্রিপারেড ছিলাম না আহ, এই দেশে আসার জন্য, এটা একটা ফ্যাক্ট। আমি বাসা ম্যানেজ করছি, টরন্টোতে চলে যাবো আগামীকালকে, আমার ফ্রেন্ড আছে। এখন আমি আমার ওয়াইফরে তো রাইখাইছি, হ্যাঁ আমি বিয়ে করছি আহ, কত দুই বছর হবে কিছুদিন পরে। আমি কি কোনোভাবে ওরে কি আনতে পারবো কোনো কোনোভাবে বা কোনো কিছু আপনাদের যদি জানা থাকে আমাকে একটু বলতেন।
আপনার ঢাকা বাসা কোথায় ভাই?
আমার বাসা শিবচর মাদারীপুরে। আমি ঢাকা ইসে থাকতাম, রামপুরা থাকতাম।
আচ্ছা। আচ্ছা, তো এই যে আমি একটু আমরা আমি কিন্তু তি- একজনের কথা বললাম বাংলাদেশ বিমানে, আর এক আপা আমাদের জানাইলেন এবং ইমরান হোসেন ভাই ভাইও জানাইলেন যে, তো ওনার কাহিনী তো শুনা মানে তিনটা কিন্তু মিলে গেল যে জোর কইরা করা হইতেছে।
আচ্ছা সাকিব ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করি।
জোর করতেছে, ডিরেক্ট জোর করতেছে, ক্লেম করতেই হবে।
ওনাকে ওনার কথা শুনে আমার যেটা মনে হইলো, আপনি চিন্তা ক- আপনি বুঝতে পারছেন কখন ওরা অ্যাসাইলামের জন্য আহ, ইয়ে করতেছে? আমার কথা হচ্ছে ওরা, আমার যেটা মনে হচ্ছে ওনার কনভারসেশনে, যখন একজন ক- কথা বলে বুঝতে পারা গেছে যে ওরা ভিসাটা ক্যান্সেল না করে, ওরা অলমোস্ট শিওর ছিল যে এটা ইনভাইটেশনটা ইয়ে না, প্রপার না, এটা ওরা অলমোস্ট বুঝে গেছে। বুঝে যাওয়ার পর ওদের একটা দায়িত্ব ছিল যে ইদার ও ভিসা ক্যান্সেল করে দেওয়া। কিন্তু আমি জানি না ওটা কি কি কারণে ওটা অফার দিল একটা যে রিফিউজি ক্লেম করার জন্য। কিন্তু ওরা রিফিউজি ক্লেম করার জন্য অফার করে তখনই যখনই বুঝতে পারতেছে যে ইনভাইটেশন লেটার কিংবা পেপার গুলো জেনুইন না। আমার মনে হচ্ছে সেটা, আপনাদের কি মনে হয়েছে সেটা?
আমার সাথে আরো দুই তিনজন যারা আসছে এদেরকেও, এদেরকে বলতে আমি ওই জায়গায় অনেক মানুষ দেখছি। আমার কাছে একটা ভিডিও আছে, আমি সাকিব ভাইকে পাঠাবো না, তিন চার সেকেন্ডের ওই জায়গায় আফ্রিকান লোক বোঝাই অনেক মানুষ। আর আরেকটা কথা হলো কাতার এয়ারলাইন্স এরকম করতেছে, যেটা আমি ফার্স্টে বিশ্বাস করি না। আমি বলতেছি ও হচ্ছে বাসের কন্ট্রাক্টরের মতো, ও আমার দিবে বোর্ডিং পাস, ও কে আমার এগুলা নিয়ে কথা বলা। কিন্তু সাকিব ভাইয়ের একটা ভিডিও আমি তারা দেখি সবসময়, দেখলাম যে না সত্যি হয়তো তারা ওরা ওরা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপেও চ্যাটিং করতেছিল এবং ফটো পাঠাইতেছিল। আমার এখন মনে হচ্ছে যে না ও আমার ভিসা আরই বাংলাদেশে বৈশা ইসে পাঠাইছিল।
আচ্ছা ইমরান ভাই, আমার একটা কিউরিসিটি থেকে আমি জিজ্ঞেস করতেছি, আপনার কি মনে হয় ঢাকা এয়ারপোর্ট আপনাকে কোনো প্রশ্ন করে না কেন? আপনি কি মনে করেন? আপনি বলেন তো?
না, না, ঢাকা এয়ারপোর্টে তো কোশ্চেন না। উনি তো কাতার
আমারে ঢাকা এয়ারপোর্টে আমি
হ্যাঁ, বুঝি নাই ভাইয়া।
না, উনি তো কাতার এয়ারে যাচ্ছে, তো এখানে ওনার রেসপন্সিবিলিটিস
আমি একটু আমি একটু বল
না না না, ঢাকা এয়ারপোর্টে কাতার এয়ারওয়েজে গেলে ভাইয়া, কাতার এয়ারওয়েজে গেল check in check in check in responsibility Biman Bangladesh এয়ারলাইন্সের national career হিসেবে।
বাংলাদেশ বিমানের না। হুম। আচ্ছা।
আমার এই বিষয়ে ই করছিল, কাতার এয়ারলাইন্স বলছিল, কাতার এয়ারলাইন্স এর সিকিউরিটি গার্ড থাকে।
আমার
ওরা আমি জিজ্ঞেস করতেছিলাম যে আমার এই যে এরকম করতেছে ওর নাম কি? কয়, ভাই আপনি পরে ভেজাল করবেন। তো ওরেও আমি সাইড থেকে একটু ভিডিও করছিলাম। আর আরেকটু কথা হচ্ছে, ও আমার বললো যে ভাই, আমি কই, ভিতরে আবার এখন অনেক যায় ঝামেলা আছে। কয় ভাই যত কোয়েশ্চেন এগুলো এখানে জিজ্ঞেস আপনারা মানে ইমিগ্রেশন কিছু জিজ্ঞেস করে। আমি কি সত্যি করে আমি যখন ইমিগ্রেশনে যাই বাংলাদেশে, শুধু ভিসাটা চেক করছে, তাও দুই মিনিটে, আমার পাঁচ মিনিটের মধ্যে ইমিগ্রেশন ছেড়ে দিছে, কিছু জিজ্ঞেস না। আমি খালি জিজ্ঞেস আপনার নাম কি, আর জিজ্ঞেস করলো যে কি করেন। হ্যাঁ, তো আমার রড সিমেন্টের ব্যবসা দেখাইছিলাম, আমার কাছে ট্যাক্স টোকেন সবই ছিল। তো ও কিছুই দেখতেছে না, আমার সাথে সাথে ছেড়ে দিছে। আর প্রবলেমটা হয়েছে মূলত,
আচ্ছা ইয়া ভাই, আপনাকে একটা প্রশ্ন করি তো, আপনি কি এখন এই অ্যাসাইলাম যেহেতু জোর করে হয়েছে, আপনি কি এখন দেশে ফেরত যেতে চাচ্ছেন?
না না, আমি থাইকে যাবো, যাবো না।
মানে উনি আসলে ওনার আ মূল কনসার্নটা হচ্ছে, আচ্ছা তার আগে একটু বলি যে এ এক ভাই যে ভাইয়ের সঙ্গে আমরা একটু বেশি বিতর্ক করতেছিলাম, উনি বলছে যে উনি নর্দার্ন ইউনিভার্সিটি থেকে এমবিএ করা। আ উনি আ sorry I am not totally involved, যাই হোক আরকি। তো আপনি যদি আমাদের কথায় কষ্ট পেয়ে থাকেন, আমরা আ আ সবার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত, লজ্জিত এবং আ ক্ষমা প্রার্থী। আ আমি জানি না, হয়তো আপনার কোশ্চেনের ধরনগুলি দেখে তখন আমাদের কাছে মনে হয়েছিল যে আপনি হয়তো আ এই ধরনের কিছু একটা বা কিছু একটা। যাই হোক, আমরা এখানে আর কাউকে নিচ্ছি না। তো আমি একটু ইমরান ভাইয়ের সাথে একটু আ আলাপটা শেষ করি। আ এখন উনি ওনার ওয়াইফ রে কিভাবে আনতে পারে, আর আপনি যেটা বললেন যে জোর কইরা করছে, এখন তো আমার কাছে যেটা রায়হান ভাই যে ক্লুটা দিলেন সেটা শুনে মনে হলো যে ওরা হয়তো আপনাদের দুইটা অপশন দিছে যে তোমার ইনভাইটেশন ফেক, তুমি এখনই চলে যাও, অথবা তুমি কি করবা, আর একটা পথ খোলা আছে, তুমি অ্যাসাইলাম ক্লেম করো।
জি।
এই দুইটার একটা কি হইতে পারে? আ
না সাকিব ভাই, আমি একটু বলি, হ্যাঁ।
হুম।
হ্যালো।
জি বলেন।
মানে রায়হান ভাই যে কথাটা বলল, আমি আসলে দেখেন মানে ইমরান ভাইয়ের কথা থেকে একটা জিনিস দেখেন, তাকে কিন্তু প্রচুর সময় দিছে। এরকম না যে বলছে যে তুমি তুমি এখন এই ডিসিশন নাও, তোমাকে ফেরত পাঠানো হলো নাহলে অ্যাসাইলাম। তাকে কিন্তু সে দেখেন তার পিছে কিন্তু তিন থেকে চার ঘন্টা ব্যয় করছে। এই এই জিনিসটা থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার, তারা কিন্তু তাকে অনেক সুযোগ দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তার যে ইনভাইটেশন দিছে, সে যদি বলতো যে হ্যাঁ আমি তাকে ইনভাইটেশন দিছি, এভরিথিং is okay, তারপর যদি তাকে করতো তখন আপনি প্রশ্ন করতে পারতেন। আসলে এখানে প্রশ্ন করার অবকাশ নাই।
আমি একটু ছোট্ট অ্যাড করি আপনি অ্যাড করার জন্য। আমি কেন এয়ারপোর্ট শুনেন, একজন ইমিগ্রেশন অফিসারের এতক্ষণ বেশি এত সময় লাগে না বুঝতে যে ইন্টেনশন অফ the passenger. আমি কেন বলতেছি বলেন, আমি টেন ইয়ার্স এয়ারলাইন্সে কাজ করছি, দুবাই এয়ারলাইন্সে, এমিরেটসে। আমরা যখন প্যাসেঞ্জার ডিল করতাম, আমরা দশ মিনিট কথা বলার পরেই আমরা ইন্টেনশন বুঝে পারতাম তার purpose of visit, purpose of flying. তো এই জন্য বলতেছি একজন ইমিগ্রেশন অফিসারের এতক্ষণ সময় লাগার কথা না, সে অনেক আগেই বুঝে গেছে এই ইনভাইটেশন লেটারটা ফেক। সো এই জন্য ওকে অপশন দেওয়া হচ্ছিল। আমার মনে হয়েছে সুযোগ দেওয়া ছিল। সাকিব ভাই রাইটলি বলছেন যে এই কারণে মানে একটা অপশন দিচ্ছিল, ভিসাটা ক্যান্সেল না করে তুমি অ্যাসাইলাম ক্লেম করে দাও, তাহলে তুমি পরের হিসাব কোর্টে গিয়ে হবে, এরকম একটা সিচুয়েশন।
আর আ- আরেকটা বিষয়, আপনার সাথে নিশ্চয়ই একজন অফিসার ডিল করে নাই, কারণ আপনি চোদ্দ পনেরো ঘন্টার যে হিসাব দিলেন, এদেশে শিফট তো আট ঘন্টা, তার মানে আপনার সাথে আহ, কমপক্ষে দুই তিনজন মিট করছে নাকি?
না না, আমি আমি তো তিনটার দিকে গেছি, আমার সাতটার দিকে ডাক দিছে, আর সাতটা সাড়ে সাতটার দিকে ওই আমার সাথে ছিল, ওই কথা বলছে এবং কি ও আমারে শেষ করার পরে, আমার কাজ শেষ করার পরে ওরা আর দেখি নাই। আর আমি পরের দিন দুপুর একটা পর্যন্ত ছিলাম। তো একজন ট্রান্সলেটর ছিল, সে হিন্দিতে কথা বলে।
তার মানে আচ্ছা।
আর আরেকটা বিষয় আমি একটু মিস করছি, এটা হচ্ছে আমি ওই জায়গায় নামার পরে যে পাসপোর্টটা স্ক্যান করার পরে আমি কতদিন থাকবো কি করব, এটা একটা ই করা লাগে না, ওইটা আবার একটা সিল দিয়ে দেয়। সিল দিয়ে দেওয়ার পরে আবার ইমিগ্রেশনে ঢোকার আগে একজনে জিজ্ঞেস করে কেন আসছেন, তারপর একটা সিরিয়াল নাম্বার দেয়, ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী ডাকে। তো আমি যখন ওই পাসপোর্টটা স্ক্যান করতে গেলাম, আমার এটা হচ্ছিল না। তো পরে আমি আহ, ওই যে ওইটার ইমিগ কি বলে ইমিগ্রেশনের আগে যে জিজ্ঞেস করে টোকেন দেয়, টোকেনের আগে আরেকটা লোক থাকে, ও আমারে দেখে আহ, বলতে আহ, আমার পাসপোর্টটা নিল, জিজ্ঞেস করলো। আমার যেটা মনে হয়, আমি জানি না আমার ফেসের লগে লেখা ছিল কিনা বা ও আমার দেখা বুঝছে কিনা, কিন্তু আমার বলতেছিল যে আহ, কি জানো তোরে কালকে পাঠাই দিব। ওই আমার বলছে, ইমিগ্রেশনে বলা লাগে না, ওই আমার বলছে তোরে কালকে পাঠাই দিব, এরকম বলতেছিল। তো হাসতেছিল আর কফি খাইতেছিল। পরে আমার আরেক আরেকটা লোক বলতেছে কি, তো ভেতরে নেওয়ার পরে আর কি আমার সাথে এরকম একটা, তো এই আর কি এটা।
শোনা যাচ্ছে না আপনার কথা। আবার বলেন কি বলতেছেন?
তারপর আমি যে হোটেলেই আছি এখন পর্যন্ত, আগামীকালকে আল্লাহ দিলে আর কি ইসে যাবো পরে।
না ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আমার একটু আপনি কি গভর্নমেন্ট থেকে কি সুবিধা, অ্যাসাইলাম ক্লেম করার পর গভর্নমেন্ট থেকে যেটা পাওয়ার এটা কি পাচ্ছেন?
তো
আমি জাস্ট অন্য মানুষের সুবিধা।
না, উনি তো মাত্র সাত দিন হয় আসলো।
সাত দিন না? না এটা কি
ওয়েল, এখন অনেক টাইম লাগে। ওই বেনিফিট আসতেও অনেক টাইম লাগে।
তাই না? আচ্ছা আচ্ছা।
জি। আমা আমি আমার ফুড ব্যাংক এরকম অনেক কেস পাইছি, তিন মাস হয়ে গেছে এখন পর্যন্ত তারা গভর্নমেন্টের ইসেটা পায়নি।
তবে কি পাবে শিওর এরকম একটা বিষয় অমি ভাই?
সেটা পাবে, একসাথে পাবে, কিন্তু ওই মানে ব্যাকলগ এত বেশি এখন।
আচ্ছা, আম আরেকটা জিনিস ইয়া অ উনি ইয়া অনিদার কাছে আমার প্রশ্ন।
ইমরান। হোসেন ভাই।
আচ্ছা মনে করেন এরা যে ক্লেম করতেছে আমাকে জোর করে করাইছে, তাহলে তো সে এটা তো ইয়েও করতে পারে, উইথড্র করতে পারে, করতে পারে না?
হ্যাঁ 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 উইথড্র উইথড্র করতে পারেন।
তা ভাই তাহলে তার এটা নিয়ে এত কথার কিছু নাই।
আচ্ছা, আমি কি আমার ওয়াইফকে আনতে পারবো?
হ্যাঁ পারবেন। আপনার শোনেন, এখন আপনি basically you are you are not an refugee right now, you are a asylum seeker. এখন আপনার আপনি লয়ার ধরবেন, লয়ার ধরার পর সে কেস সাজাবে আপনার well founded fear of persecution পাঁচটা গ্রাউন্ডে, race, religion, political opinion, sexual orientation, member of a particular ethnic minority like বাংলাদেশের চাকমা, মারমা এরকম।
ইয়েস।
তো আমি জানি না আপনার লয়ার কে বা সে কি কেস সাজাবে, সে সেইটা যাবে রিফিউজি বোর্ডে, আপনার শুনানি হবে।
ওকে। ওকে।
শুনানির পর ওই বোর্ড আপনাকে সিদ্ধান্ত দিবে হ্যাঁ তুমি তোমার অ্যাসাইলাম গ্র্যান্টেড অর not.
ওকে।
যখন আপনার অ্যাসাইলাম গ্র্যান্টেড হবে দেন আপনি আপনার ওয়াইফকে আনতে পারবেন। আর আদারওয়াইজ আপনি ইন the mean time যদি আপনার ওয়াইফকে ভিজিট ভিসা আনতে চান, that's a different thing. আমি এরকম দেখছি একজনকে, উনি আসা অ্যাসাইলাম ক্লেম করছেন, ক্লেম করার সপ্তাহখানেক আগে তার ওয়াইফ এবং বাচ্চার জন্য ভিজিট ভিসা অ্যাপ্লাই করছিলেন, তাদেরটা হয়ে গেছে, তারাও আসছে, এখন তারাও ওই অ্যাসাইলামের ভেতরে মানে ইনক্লুডেড। সো
মানে পরে পারবে কিনা ওইটা তো আগেই করছিল, এক সপ্তাহ আগে। উনি যেহেতু অ্যাসাইলাম ক্লেম করে ফেলছে
হুম।
হ্যাঁ উনি পারবেন, উনি পারবেন, উনি পারবেন।
এখন কি?
আমার ওয়াইফের নাম আমার পাসপোর্টে দেওয়া ছিল এবং কি আমি ওই অ্যাসাইলাম ইসে আমি ম্যারিড উল্লেখ করছি। ও আরেকটা কথা জিজ্ঞেস করছিল যে তুই তোর বউ নিয়ে আসছ নাই কেন ঘুরতে?
ঠিক আছে। আপনার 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 অ্যাসাইলামটা আপনার অ্যাসাইলামটা ইসে হইতে হবে, মানে কেনেডিয়ান সরকার অ্যাকসেপ্ট করতে হবে।
আমি বলছি
Right now you are a asylum seeker.
Okay.
Board যখন আপনাকে রিফিউজি বোর্ড এটা বা বোর্ডে যাবে, আপনার লয়ার যাবে, আপনার লয়ার আপনার অনেক ট্রেনিং দিবে, কি প্রশ্ন করবে, এরকমও আছে। সাকিব ভাই শুনেন, যেহেতু আমি ব্রিটিশ আর্মিতে ছিলাম, অনেক সময় ইন্টারপ্রেটার হিসেবে কাজ করছি, তো ওরা ওদের আপনার ধারণার বাইরে ওরা কি পরিমাণ নলেজ রাখে। আমার এক দাদা, উনি অ্যাসাইলাম ক্লেম করছিলেন অনেকদিন আগে। তোর বাড়ি কই? যে আমার চিটাগং। তোর চিটাগং এর জীবনের হুমকি, তুই বগুড়া থাকস না কে কি জন্য? মানে ওরা চৌষট্টিটা জেলার নামও জানে, ওরা আপনাকে ক্রস চেক করে। সো উনাকে বোর্ডে পাঠানোর আগে উনার লয়ার ওয়ান টু ওয়ান অনেক প্রশ্ন উত্তর করবে
আচ্ছা, আমার একটু অনিরুদ্ধ দার কাছে প্রশ্ন, আহ, মানে যদি ইমিগ্রেশন অফিসার স্যাটিসফাই নাই হয় তাহলে তো ভিসা ক্যান্সেল করে দিবে, তাই না? ঠিক আছে, তুমি তোমার তুমি লায়ার বা তুমি তোমার ইনভাইটেশন ফেক, জেনুইন না, দেশে ফিরে যাও, ওকে। তো তাদের এত আপনার মানে অ্যাসাইলাম ক্লেম করার জন্য এত আগ্রহ কেন? মানে তাহলে তো সে তো বলতেছে যে এক- একরকম তাকে জোর করেই অ্যাসাইলাম ক্লেম করা।
জোর করে। এখন আমি যেটা আমি যেটা শুনছি ভাইয়া দেখেন,
মানে এখানে সরকারের কোনো, গভর্নমেন্টের কোনো লাভ আছে কিনা যে অ্যাসাইলাম?
লাভটা হইলো আমি আমি যেটা শুনছি, আমি এগেইন আমি আবারও বলে নিচ্ছি, আমি এই বিষয়ে এক্সপার্ট কেউ না, বাট আমি যেটা শুনছি, থাকে না গ্রুপ ডিসকাশন বা বিভিন্ন যারা এইগুলো ডিল করে, এয়ারপোর্টে আপনি যখন বলছেন আমার অ্যাসাইলাম দরকার, আপনি একটা ফর্ম ফিল আপ করছেন, আপনার স্টেটমেন্ট দিচ্ছেন, যখন উনি উনার শুনানিতে যাবেন, এইটা একটা মানে একটা ডকুমেন্ট যে সে কি কি বলছে, এরপরে কি কি অ্যাড করছে, কি কি বাতিল দিছে। সো বেসিক্যালি উনাকে অন স্পট করায় নিছে কাজটা, যাতে উনা তাকে রিজেক্ট করতে সহজ হয়। আপনি ঢুকলেন, লয়ারের সাথে ডিসকাস করলেন, তারপর কেস সাজায় অ্যাসাইলাম করলেন, you are well prepared. আর যখন আপনি এয়ারপোর্টে কাজটা করতেছেন, you are not prepared. তো আপনার স্টেটমেন্টে মিসম্যাচ থাকবে।
হ্যাঁ, ওই যে ওই ওনার নাম কি, রেজন ভাই
আপনার
ইমরান ভাই।
যে প্রশ্নটা জানতে চাইছিল, মানে ওনার প্রশ্ন ছিল যে এয়ারপোর্ট থেকে যখন দেখলো যে পেপার ওয়ার্ক গুলা ফেক মনে হচ্ছে, কেন ওখানে ডিসিশন নিল না ক্যান্সেলেশনের?
ও রে- রেজওয়ান।
অ্যাসাইলাম তো পরে আসতেছে, যে ব্যাক করে দেওয়ার কেন ডিসিশন মেক করলো না?
আমার যেটা মনে হয়, এটা কাউরে তো কেউ জোর করতে পারে না। আমি যেটা দেখছি, they were given two options, either asylum করো অথবা আমি তোমার ভিজিট ভিসা ক্যান্সেল করতেছি, তোমাকে পাঠাই দিব।
না না, আপনার ভিজিট যখন আমি বুঝতে পারলাম আপনার ভিজিট ভিসা নেওয়ার আপনার ভিসা প্রক্রিয়াটাই ছিল problematic. So in that case কি ওদের কোনো রুলস এবং রেগুলেশন নাই যে একজন প্যাসেঞ্জারকে গো ব্যাক করতে, মানে back করাই দিতে পারে?
হ্যাঁ, C B S A C B S A officer can do that. এখন ডেফিনেটলি যিনি বলে মানে যিনি আসছেন বা ক্লেমটা করতেছেন, ডেফিনেটলি তার ইন্টারেস্ট ছিল।
আমি সেটাই বলছি।
আদারওয়াইজ কেউ তো, আমি সিদ্ধান্ত নিছি আমি করব না, তুমি আমার ভিসা বাতিল করে দিবা দাও, আমি চুজ করছি বলেই তো আমাকে নিচ্ছে।
আচ্ছা, যাই হোক, তো আমাদের আ, আলোচনাটা অনেক লম্বা হয়ে গেল। তো ইমরান ভাই, আ, ইমরান ভাই, আ, আমার মনে হয় যে আপনি টরন্টোতে যান, যাওয়ার পরে আ, আপনি কোনো একজন ভালো লয়ার বা ইসের সন্ধান করেন।
লম্বা হয়ে গেছে।
আর মনে রাখেন, আ, আ, ওই যে আ, এখন সরি টু সে, মানে সিলেটেদের মধ্যে অনেক মোয়াল্লেম হয়ে গেছে আর কি। হ্যাঁ, অর্থাৎ দশজন ভিজিট ভিসায় আসছে, এর মধ্যে একজন আবার সবার কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে।